কেনকাই দেশ হামাক বিয়াই দিছিলা রে মা, কেনকাই দেশ হামাক বিয়াই দিছিলা রে মা। ওই না দেখ মা কিমনে কইরাই মারছে রে মা, ওই না দেখ মা ফাইটা ফাইটা গেছে রে মা। কেনকাই দেশ আমাক বিয়াই দিছিলা রে মা, ওই না দেখ মা কিমনে কইরাই মারছে রে মা, ওই না দেখ মা ফাইটা ফাইটাই গেছে রে মা। তোর জামাইয়ের লজ্জা শরম নাই গোরে মা, তোর জামাইয়ের লজ্জা শরম নাই গোরে মা। ওই না দেখ মা কিমনে ধরাই মারছে রে মা, ওই না দেখ মা ফাইটা ফাইটাই গেছে রে মা। তোর জামায়ে তিন সাওয়ালের বাপরে মা, তোর জামায়ে চার সাওয়ালের বাপরে মা। ওই না দেখ মা টেকার লিগাই মারছে রে মা, ওই না দেখ মা টেকার লিগাই মারছে রে মা।
যৌতুক।
কেন কাই দেশ আমাক বিয়াই দিছিলা রে মা, কেন কাই দেশ কুলুর সর বিয়াই দিছিলা রে মা। ওই না দেখ মা কিমনে কইরাই মারতে রে মা। ওই না দেশে গেছিলাম গো আম্মা গো, ওই না দেশ গেছিলাম গো আম্মা গো। কুলুর চর ব্যাপারি পাড়া কেন বিয়াই দিসাল মা, কুলুর চর ব্যাপারি পাড়া কেন বিয়াই দিছিল মা। কেন কাই দেশ আমাক বিয়াই দিছিলা রে মা, কেন কাই দেশ ব্যাপারি পাড়া বিয়াই দিছিলা মা। ওই না দেখ মা কিমনে কইরাই মারছে রে মা, ওই না দেখ মা ফাইটা ফাইটাই গেছে রে মা।
তো প্রিয় দর্শক, অঞ্জনার মুখে একটি গান শুনলেন, এটা কেমন গান, এটা কোন দেশি গান?
রং
অংপুরের গান, রংপুর না, অংপুর। অংপুরের সেই গান কিন্তু গেয়েছে অংপুরের বধূরা। অনেক সময় দেখা যায় অংপুরে কিন্তু যৌতুকটা বেশি চলে। সেই যৌতুকের জন্য কিন্তু যখন এই মেয়েকে মারধর করে, তখন সেই মেয়ে মনের দুঃখে, এটা কিন্তু গান না, মানে মেয়ে মার কাছে এসে কাইন্দা কাইন্দা বলতেছে, কেংকা জামাইর কাছে হামাক বিয়ে দিলু মা, দেখ তোর জামাই হামাক কিভাবে করে মারুছে, দেখ হামার শরীরে দাগ উঠিয়ে ফেলেছে। তো এই হলো কথা হংপুরে ভাষা। তো যে যেখান থেকে দেখছেন, অংপুরের মানুষ দেখে থাকলে অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।